বাসায় আমরা আড়াইখান মানুষ, আর এই আড়াইখান মানুষের যদি দুই রকম পছন্দ হয় তাহলে কেমন হয় বলুন তো?
আর সেটা যদি হয় খাবারের ভিতর তাহলে তো আর এক জ্বালা।
এক রকমের রান্না করলে হয় না, তখন দুই রকমের রান্না করতে হয়।
আজকে আমাদের বাসায় এরকম একটা কিছু ঘটেছে, সেটা আজকে না প্রায় প্রায়ই ঘটে থাকে।
আর এই বিষয়টা কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার,
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
সকালে উঠে প্রতিদিনের কাজ যা সেটাই করতে বসেছি।
আজকে সকালে উঠেই তৈরি করে নিয়েছিলাম রুটি আর বাঁধাকপির ঘন্ট, আর সাথে ছিল পাটালি আর কলা। ছেলের প্লেটটা সুন্দর করে সাজিয়ে দিলাম, আর ওই প্লেট থেকে আমিও খেয়ে নিলাম।
ওর
থালা থেকে যখন আমি খাবার খাচ্ছিলাম তখন বলতেছে, মা তুমি রুটিগুলো খেয়ে নাও আর আমি কলাটা শেষ। তার মানে ও রুটি খাবে না, শুধু কলা খাবে।
করি। এখন যেহেতু ঠান্ডার সময় তাই বাচ্চাদের অত কলা খাওয়ানো ঠিক না, তাই ওকে একটা দিয়েছিলাম আর আমি একটা খেয়েছিলাম।
তারপর ঘরের যা কাজ ছিল সব শেষ করে ছেলেকে স্নান করিয়ে দিয়ে নিজেও স্নান করে নিলাম।
এখন
এখন এই যে নিজে একটু রেডি হচ্ছি, রেডি হওয়ার পর যাব ঠাকুর পূজা দিতে। ঠাকুর পূজা শেষ করে একটু শুয়েছিলাম, তারই মধ্যে চলে আসলো ওর বাবা বাজার করে নিয়ে।
পুজো
সোনার বাবা ঘরে ঢুকতেই পুজো সোনা ছুটে গেল, বাবা আমার জন্য কি খাবার নিয়ে আইছো আগে তাই বলো।
আজ
আজকে এমনিতে বাজার করতে যাওয়ার সময় ওর বাবা ওকে নিয়ে যায়নি, আর তারপরেও যদি বাইরের খাবার না নিয়ে আসে তাহলে তো আরও কান্নাকাটি করবে। সকালবেলা অনেকটাই কান্নাকাটি করছিল।
পুজো
পুজো সোনাকে বাইরের খাবার দিলে ও খুবই খুশি হয়, কারণ ওকে বাইরের খাবার সবসময় দেওয়া হয় না, তো ওই মাঝে মাঝে সপ্তাহে এক দুই দিন এরকম দেওয়া হয়।
আর
আর এজন্যই বাইরের খাবারটা ওর কাছে অমৃত। কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু করে ফেলেছি।
কত
কি কি বাজার আনছে সেটা দেখালাম, আর ওইগুলা ফ্রিজে রেখে তারপরে যে মাছটা আনছিল ওটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
কি মাছ
মাছটাও ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমাদের বাসায় আজকে মাছ রান্না করা হবে না। আজকে আমাদের বাসায় রান্না করা হবে খাসির মাংস।
আজ না আর
এই মাংসটা পুচুসোনা আর পুচুসোনার বাবা খায়, কিন্তু আমি খাই না।
এই
এই মাংসটাকেই উদ্দেশ্য করে বলতেছিলাম যে আড়াইখান মানুষের দুই রকম পছন্দ।
পুচুসোনা, পুচুসোনার বাবা আর আমি, এই তিনজন মিলে আড়াই খেন।
বোঝা শেখার পর থেকে কখনো এই মাংসটা আমি খাইনি, এর গন্ধটাও আমি নিতে পারি না। ওর বাবা মাঝে মাঝে বলে যে একটু খেয়ে দেখো অনেক ভালো, যতই ভালো হোক আমি এই জিনিসটা কখনো খাইনি আর খাইতেও পারি না, আমার কখনো খাইতেও ইচ্ছা করে না।
যত ওর
বাবা মাংসটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলো রান্না করতে।
রান্না
রান্না করার জন্য যেটা যেটা লাগবে সবকিছুই গুছিয়ে দিয়েছি, এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটাই করবে।
করবে।
প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটা একটু গরম হলে তাতে দিয়ে দিয়েছিল আস্ত জিরা, তেজপাতা, গরম মশলা ও কেটে রাখা পেঁয়াজ,
আস এগুলা একটু ভালো করে ভাজি করে নিয়ে তারপর দিয়েছে
আদা রসুন বাটা, গোলমরিচ বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এগুলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিল।
আর হলুদ ও লবণ।
তারপরে দিয়ে দিল ওর ভিতরে একটু জল, যাতে মশলাটা পোড়া না লাগে।
মশলা
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছে তাতে কেটে রাখা মাংস।
এবার
এবার এই মাংসটাকেও অনেকক্ষণ ধরে কষাবে, যাতে এই মাংসটা কষাতে কষাতে একটু গলে যায়। এই মাংসটা অনেকক্ষণ ধরে কষালে নাকি খুব টেস্ট হয়।
এই খেতে
আসলে আমি খাই না বলতেও পারবো না, পুচু সোনার বাবা বললো সেটাই আপনাদেরকে বললাম। এখন এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এবার এটাতে দিয়ে দেবে জল। জলটা আগে থেকে গরম করে রাখছিল, এখন ওই গরম জলটাই দিয়ে দিল।
এবার রান্না
কিছুক্ষণ ঢেকে রান্না করবে। রান্নাটা শেষ পর্যায়ে দিয়ে দেবে গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেলে নেবে।
যেহেতু
তো আমি এই মাংসটা খাবো না, সেহেতু আমার জন্যও কিছু ব্যবস্থা করতে হবে।
আর
আর এখন আমি কি রান্না করব সেটাই জোগাড় করতে বসেছি। আজকে আমি রান্না করে নিয়েছিলাম
পেঁয়াজের কালি, আলু, ডিম দিয়ে একটা তরকারি।
এই যে আমার রান্নাটাও শেষ, এখন সবাই একসাথে খেতে বসেছি।